পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্য আমরা পড়া বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের আমরা গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নোত্তর আলোচনা করব। কোন দু নম্বরগুলো? যেগুলো দু হাজার সতেরো থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা এসেছে। কেন দু হাজার সতেরো? কারণ আমরা যে পরীক্ষা দেব দু হাজার সাতাশ সালে মাধ্যমিক, তাতে কিন্তু এই পদ্ধতিতে বা এই সিলেবাস বা প্রশ্ন প্যাটার্ন দু হাজার সতেরো সালে প্রথম পরীক্ষা হয়েছিল আর দু হাজার ছাব্বিশ সালে লাস্ট পরীক্ষা হয়েছিল। মাঝখানে দু হাজার একুশ সালে করোনার জন্য পরীক্ষা হয়নি এবং বাইশ সালে প্রথম পাঁচটা চ্যাপ্টার মিলিয়ে ইতিহাস পরীক্ষা হয়েছিল। এই ইতিহাস চ্যাপ্টারে দেখো, তোমাদের জানো নিশ্চয়ই পর্ষদ তোমাদের ফার্স্ট যে পর্যায়ক্রমিক মূল্যায়ন এপ্রিলে ফার্স্ট উইকে হবে, তাতে সিলেবাস দেখতেই পাচ্ছ তিনটে চ্যাপ্টার, তাতে দ্বিতীয় চ্যাপ্টার থেকে দু নম্বরে দুটো কোশ্চেন থাকবে। এইটা হচ্ছে তোমাদের ইউনিট টেস্টের প্রথম পর্যায়ক্রমিকের নাম্বার বিভাজন, কিন্তু টেস্টের বা তৃতীয় পর্যায়ক্রমিক এইটা দেখো তোমাদের টেস্ট পরীক্ষা বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা মাধ্যমিকের ইতিহাসের কোশ্চেন প্যাটার্ন আটটা চ্যাপ্টারে দেখতেই পাচ্ছ। দ্বিতীয় চ্যাপ্টারে দু নম্বরে দুটো কোশ্চেন থাকবে, এমসিকিউ তিনটে থাকবে, এসিকিউ তিনটে থাকবে, অর্থাৎ দশ নম্বর কিন্তু অবজেক্টিভ এই চ্যাপ্টার থেকে থাকবে। তা চলো আমরা শুরু করি। দেখো আমরা দ্বিতীয় যে চ্যাপ্টার অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, যেটা দু নম্বরে দুটো থাকবে, তা প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো। এটা মাধ্যমিক সতেরো সালে এসেছিল। দেখো বাংলা নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেব বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। যেমন নারীদের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য তিনি ক্যালকাটা ফিমেল জুভেনাইল সোসাইটি প্রতিষ্ঠা ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। এছাড়া স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য তিনি গৌরমোহন বিদ্যালঙ্কারকে স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকটি রচনার জন্য কিন্তু বিশেষভাবে উৎসাহিত করেছিলেন। পরের প্রশ্ন দেখো, ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয়ে গেল কেন? এটা সতেরো সালে এসেছে মাধ্যমিকে। আঠারোশো ছেষট্টি সালে কেশবচন্দ্রের নেতৃত্বে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয়ে যায়। তার কারণ হলো যে কেশবচন্দ্র যে এই সমাজের অন্যতম নেতা ছিলেন, তার ক্রমশ খ্রিস্টান ধর্মের প্রতি প্রীতি বা ইংরেজ প্রীতি, রামকৃষ্ণের ভক্তিবাদ প্রভৃতিকে কেন্দ্র করে যারা এই ব্রাহ্ম সমাজের নবীন যারা ছিলেন, ইয়ং জেনারেশন যারা ছিলেন, অর্থাৎ শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, তাদের সাথে কিন্তু কেশবচন্দ্রের মতাদর্শগত বিরোধ দেখা যায়। দুই নম্বর, ব্রাহ্ম বিবাহ আইনকে তিনি অমান্য করেছিলেন। তার কারণ তিনি তার চোদ্দ বছর বয়সের নাবালিকা কন্যার সাথে, নাবালিকা কন্যা সুনীতা দেবীর সাথে কোচবিহার এর নাবালক হিন্দু রাজপুত্র নৃপেন্দ্র নারায়ণের বিবাহ দিয়েছিলেন। অর্থাৎ ব্রাহ্ম সমাজের কিন্তু বাল্যবিবাহ ভালো চোখে দেখা হতো না, তারা ঘোর বিরোধী ছিলেন। কিন্তু কেশবচন্দ্র নিজে তার কন্যাকে চোদ্দ বছর বয়সে বিয়ে দেন আরেক নাবালকের ছেলের সাথে, অর্থাৎ তিনি এই ব্রাহ্ম সমাজের আদর্শ কিন্তু ভঙ্গ করেছিলেন, যার ফলে তাদের তার বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ হয়, যার ফলে ব্রাহ্ম সমাজ, ভারতীয় ব্রাহ্ম সমাজ ভেঙে দুভাগ দুভাগে বিভক্ত হয়ে পড়ে। পরের প্রশ্ন দেখো, সমাজ সংস্কার আন্দোলন নব্যবঙ্গদের ভূমিকা আলোচনা করো। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ আন্দোলন বিশেষ ভূমিকা পালন করেছিলেন। যেমন এই নব্যবঙ্গ আন্দোলনে ভারতীয় যুক্তিবাদী ও মানবতাবাদী মানবতাবাদী বিকাশে বা মানসিকতা গঠনে বিশেষ সাহায্য করেছিল এবং এদের প্রচেষ্টার ফলে, অর্থাৎ নব্যবঙ্গদের প্রচেষ্টার ফলে বাংলাদেশে ইংরেজি শিক্ষার প্রবণতা বৃদ্ধি পায়, নারী শিক্ষার অগ্রগতি ঘটে এবং বাঙালিদের মধ্যে কুসংস্কারটা কিছুটা হলেও দূর হয়। পরে কোশ্চেনটা দেখো, মেকলে মিনিট কি? এটা আঠেরো সালে এসেছে, এটা আঠেরো সালে এসেছে। আঠেরোশো পঁয়ত্রিশ সালে ফেব্রুয়ারি মাসে লর্ড মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য যে সরকারি অর্থ ব্যয়ের যে স্মারকলিপি তৎকালীন বড়লাট বেন্টিংয়ের কাছে পেশ করেছিলেন, তাহাই ইতিহাসে কিন্তু মেকলে মিনিট নামে পরিচিত। এবং এতে মেকলে মিনিটে বলা হয় পাশ্চাত্যের শিক্ষার তুলনায় প্রাচ্যের শিক্ষা অনেক হীন বা নীচ এবং প্রাচ্যের সভ্যতা অপবিত্র এবং দুর্নীতিগ্রস্ত। বস্তুত মেকলে খুব একপেশে ছিলেন, তিনি ভারতীয় সভ্যতা বা সংস্কৃতি ঠিকমতো জানতেন না। সুপ্রাচীন ভারতীয় যে সভ্যতা তার থেকে সম্পূর্ণ অজ্ঞানবশত, ঘৃণাবশত তার কিন্তু এই মন্তব্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। পরে কোশ্চেনটা দেখো, মধুসূদন গুপ্ত কে ছিলেন? এটা মাধ্যমিক উনিশ এবং বাইশ সালে এসেছিলেন। ডক্টর মধুসূদন গুপ্ত একজন বিখ্যাত স্মরণীয় ব্যক্তি, একজন বিখ্যাত ডাক্তার। তিনি ছিলেন কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র এবং পরবর্তীকালে তিনি এই কলেজে হিন্দু ঔষধের পণ্ডিত রূপে নিযুক্ত হন। দু নম্বর, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হলে তিনি এখানে ডাক্তার রূপে যোগদান করেন এবং আঠেরোশো ছত্রিশ সালে তিনি কুসংস্কার উপেক্ষা করে তিনি নিজে হাতে কিন্তু সব ব্যবচ্ছেদ করেন, যার ফলে কিন্তু এতদিন ধরে যে প্রচলিত কুসংস্কার, সেই কুসংস্কারের মূলে কিন্তু তিনি তীব্র কুঠারাঘাত হানেন এবং এর মাধ্যমে চিকিৎসা স্বাস্থ্যে কিন্তু অগ্রগতির পথ প্রশস্ত হয় বা সুনিশ্চিত হয়। পরে কোশ্চেনটা দেখো, নববিধান কি? এটা কুড়ি সালে এসেছিল মাধ্যমিক। কেশবচন্দ্র সেন উদারপন্থী অনুগামীদের নিয়ে বিধবা বিবাহ ও অসামান্য বিবাহ জনপ্রিয় করতে আঠেরোশো আশি সালে সর্বধর্ম সমন্বয়ের আদর্শে বিজয়কৃষ্ণ গোস্বামীর সহায়তায় ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের বাইরে নববিধান গঠন করেন এবং তার ব্রাহ্ম সমাজ নববিধান ব্রাহ্ম সমাজ নামে পরিচিতি লাভ করে। পরের কোশ্চেনটা দেখো, সর্বধর্ম সমন্বয় বলতে কী বোঝো? এইবার এটা মাধ্যমিকে এসেছিল, অর্থাৎ ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে যে তোমাদের ইতিহাস পরীক্ষা হলো সেখানে এই কোশ্চেনটা আছে। সর্বধর্ম সমন্বয় হলো এমন একটি আদর্শ বা বিশ্বাস করে যে সকল ধর্মে ভিন্ন ভিন্ন পথ হলেও শেষ পর্যন্ত কিন্তু তারা একই সত্য বা ঈশ্বরকে কাছেই পৌঁছায়। অর্থাৎ নদী যেমন বিভিন্ন জায়গায় গিয়ে যেখান দিয়ে যাক না কেন শেষ পর্যন্ত সাগরে গিয়ে মিলিত হয়, ঠিক তেমনই প্রত্যেকটা ধর্ম, আদর্শ, বিশ্বাস, চিন্তাভাবনা ভিন্ন ভিন্ন হলেও তারা শেষ পর্যন্ত কিন্তু যে একটাই সত্য বা ঈশ্বরের কাছে পৌঁছায় এবং একে এটি সকল ধর্মকে সমানভাবে শ্রদ্ধা করে, সহনশীলতা সহনশীলতা শেখায় এবং মিলনের বার্তা দেয় এবং মানুষের মধ্যে কোনো ভেদাভেদ করে না। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যত মত তত পথ। এই বাণীর মধ্যে কিন্তু এটা প্রচার করা হয়, অর্থাৎ যত মত তত পথ, এর মাধ্যমে কিন্তু এর প্রচার প্রচারিত হয় এই সর্বধর্ম সমন্বয়। পরের প্রশ্ন দেখো, ভারতীয় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা। এটা মাধ্যমিক কুড়ি আর ছাব্বিশ সালে এসেছে। ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য হল খ্রিস্ট ধর্মের প্রচার ও প্রসার ঘটানো, পাশ্চাত্য শিক্ষার বিস্তার এবং নারী শিক্ষার প্রসার ঘটানো এবং তিন নম্বর বিভিন্ন সামাজিক কুসংস্কার বা গোঁড়ামি দূর করা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম উদ্দেশ্যটা বাদ দিয়ে বাকি দুটো উদ্দেশ্য কিন্তু এই খ্রিস্টান মিশনারিদের খারাপ ছিল না, ভালোই ছিল, যার ফলে কিন্তু কিছুটা হলেও এই মিশনারিদের দ্বারা ভারতীয় সমাজ কিন্তু উপকৃত হয়েছিল, এর এ নিয়ে কোনো দ্বিমত নেই। পরেরটা দেখো, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হওয়ার কারণ কি? এটা মাধ্যমিক বাইশ সালে এসেছে। ডেভিড হেয়ারের উদ্যোগে আঠেরোশো সতেরো সালে কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল ইংরেজি বাংলা ভাষায় পুস্তক রচনা ও প্রকাশ এবং দরিদ্র শিক্ষার্থীদের মধ্যে কিন্তু বিনামূল্যে তা শিক্ষা বিস্তারের জন্য তা বিনামূল্যে প্রদান করা। দু নম্বর, আঠেরোশো পঁচিশ সালে পৃথিবীর মানচিত্র বাংলা ভাষায় প্রকাশিত হয় এবং তিন নম্বর, হিন্দু কলেজের মেধাবী ছাত্রদের সাহায্য করার জন্য কিন্তু বিশেষ উদ্যোগ গৃহীত হয়। পরেরটা দেখো, লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? এটা মাধ্যমিক বাইশ এবং পঁচিশ সালে এসেছে। আঠারোশো চুয়াল্লিশ সালে লর্ড হার্ডিঞ্জের এক নির্দেশনামার মাধ্যমে সরকারি চাকরির ক্ষেত্রে ইংরেজি ভাষা জানা ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হয়। অর্থাৎ এর ফলে দেখা যায় যে মধ্যবিত্তদের মধ্যে পাশ্চাত্য শিক্ষায় আগ্রহী হয়ে ওঠে। তার কারণটা কি? সরকারি চাকরি পাবে। এই প্রবল আগ্রহ ইংরেজি স্কুল স্থাপনে বাঙ্গাল বাঙালি তথা ভারতীয়রা কিন্তু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিল।
পরে দেখো, বাংলার নবজাগরণ বলতে কী বোঝো? ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির প্রভাবে বাংলা তথা ভারতের মধ্যযুগীয় কুসংস্কার ও সংকীর্ণ মানসিকতার পরিবর্তে যুক্তিবাদ, মানবতাবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ প্রভৃতির উপর ভিত্তি করে ধর্ম, সমাজ, শিক্ষা, অর্থনীতি প্রভৃতি সকল ক্ষেত্রে যে সংস্কার আন্দোলন সূচনা হয় ইউরোপে তা রেনেসাঁস ইউরোপে তা রেনেসাঁসের সাথে তুলনা করে বেশিরভাগ ঐতিহাসিক একে বাংলার নবজাগরণ আখ্যা দিয়েছেন। এগারো নম্বর কোশ্চেনটা দেখো, কাদম্বিনী বসু স্মরণীয় কেন? এটা তেইশ সালে এসেছিল। কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়, কারণ তিনি ছিলেন ভারতের প্রথম প্রথম মহিলা স্নাতক এবং দুই নম্বর ইউরোপের চিকিৎসা শাস্ত্রে চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী চিকিৎসক। পরের প্রশ্নটা দেখো, কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুয়ে পড়া নীতি বলতে কী বোঝো? উত্তরটা দেখো, লর্ড উইলিয়াম বেন্টিং চেয়েছিলেন যে পাশ্চাত্য শিক্ষা সমাজের উপরের তলায় ছড়িয়ে দিতে, কারণ তার ধারণা ছিল যে উচ্চবিত্ত বা উঁচু সম্প্রদায়ের মধ্যে এই শিক্ষা ছড়িয়ে দিলে তা ক্রমশ কিন্তু সেই শিক্ষা চুঁয়ে চুঁয়ে নিচে পড়বে। এই নীতিকেই চুইয়ে পড়া বা ফিল্টারাইজেশন থিওরি বলা হয় এবং এর দ্বারা এই নীতির ফলে কম খরচে শিক্ষার প্রসার ঘটানো সম্ভব হবে হয়েছিল এবং দু নম্বর দ্রুত সমাজে অধিকাংশ মানুষের মধ্যে কিন্তু পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটানো সম্ভব হয়েছিল। পরে কোশ্চেনটা দেখুন, আধুনিক ভারতে পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে আঠেরোশো ছত্রিশ সাল কেন বিখ্যাত? আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে আঠেরোশো ছত্রিশ সাল বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আঠেরোশো পঁয়ত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিং প্রবর্তিত কলকাতা মেডিকেল কলেজ আঠেরোশো ছত্রিশ সাল থেকে এটি কলেজে পরিণত হয় বা কলেজ হিসাবে শুরু হয়। দুই নম্বর, এর ফলে এই কলেজ প্রতিষ্ঠিত হওয়ার ফলে এখানে আধুনিক চিকিৎসা বা আধুনিক চিকিৎসা শিক্ষার প্রসার ঘটে বা চিকিৎসা শুরু হয়। এবং তিন নম্বর, যে আঠেরোশো ছত্রিশ সালে হিন্দু কুসংস্কারকে উপেক্ষা করে মধুসূদন গুপ্ত কিন্তু প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন। পরে কোশ্চেনটা দেখো, আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তার আঠেরোশো তেরো সাল গুরুত্বপূর্ণ কেন? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আঠেরোশো তেরো সাল বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই ব্রিটিশ পার্লামেন্ট আঠেরোশো তেরো সালে চার্টার আইন পাশ করে এবং ঘোষণা করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রতি বছর এক লক্ষ টাকা করে ভারতে জনশিক্ষার জন্য ব্যয় করা হবে এবং অর্থাৎ আঠেরোশো তেরো সালে চার্টার চার্টার আইনের মাধ্যমে ব্রিটিশ কোম্পানি স্বীকার করে যে ভারতে জনশিক্ষা প্রসারের জন্য এক লক্ষ টাকা ব্যয় করা হবে বছরে, কিন্তু এই অর্থ ব্যয় কী মাধ্যমে ব্যবহার করা হবে, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষা না প্রাচ্য শিক্ষায়, এর জন্য জনশিক্ষা কমিটি গঠিত হয় এবং এই সম্পর্কে কোন বিষয়ে শিক্ষা দেওয়া হবে এটা দুটো ভাগে ভাগ বিভক্ত হয়ে পড়ে, একটা হচ্ছে পাশ্চাত্যবাদী আর একটা প্রাচ্যবাদী।
পজিশন তো লাগবে, বন্ধ কর।
অবশেষে পাশ্চাত্যবাদীরা টমাস মেকলে এবং রামমোহন রায়ের নেতৃত্বে ওই অর্থ ইংরেজি ও আধুনিক বিজ্ঞান শিক্ষার প্রসারে ব্যয় করার জন্য সরকারকে বাধ্য করে, যার ফলে কিন্তু ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের দ্বার উন্মুক্ত হয়।
তুই অফ কর। অফ করে দে শোনা।
পরের প্রশ্নটা দেখো, হরিনাথ মজুমদার স্মরণীয় কেন? এটা পঁচিশ সালে এসেছিল। হরিনাথ মজুমদার বা কাঙাল হরিনাথ ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়, তার কারণ তিনি কাঙাল হরিনাথ নামে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা সম্পাদন করেন এবং এই পত্রিকা তিনি সমাজের নিপীড়িত, শোষিত, অত্যাচারী মানুষের কথা কিন্তু সাহসিকতার সাথে তুলে ধরেন, যার ফলে অন্যান্য জনগণ বা ভারতীয় জনগণ জানতে পারে বা বুঝতে পারে ব্রিটিশ সরকার তাদের দেশের জনগণের উপর কী ধরনের অমানবিক অত্যাচার বা শোষণমূলক নীতি গ্রহণ করছে।
তাই কোনো স্ক্রিনও করবে না।
পরের প্রশ্ন দেখো, বাংলা ছাপাখানার বিকাশে সুরেন্দ্রনাথ মজুমদারের ভূমিকা। বাংলার ছাপাখানা বিকাশে সুরেন্দ্রনাথ মজুমদারের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এটা পঁচিশ সালে এসেছিল। তিনি এই সুরেন্দ্রনাথ মজুমদার খুব সামান্য মূলধন নিয়ে সুরেন্দ্রনাথ মজুমদার শ্রী গৌরাঙ্গ প্রেস নামক একটি ছাপাখানা স্থাপন করে, যা বাংলা ছাপাখানার ইতিহাসে কিন্তু একটা বিশেষ স্থান অধিকার করে। দু নম্বর, আনন্দবাজার পত্রিকা তিনি কাজ করার সময় তিনি বিভিন্ন তিনি বাংলা হরফের সংস্কারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এবং তিন নম্বর, দেশ নামক পত্রিকা এবং ভারতীয়দের মধ্যে প্রথম ইংরেজি দৈনিক হিন্দুস্তান স্ট্যান্ডার্ড প্রতিষ্ঠা করেন, যা বাংলা ভাষা ও সংস্কৃতি প্রচার ও প্রসারের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সাহায্য করেছিল। এই ছিল দু হাজার সতেরো থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দ্বিতীয় অধ্যায় থেকে ইতিহাসের প্রশ্ন উত্তর আমরা তুলে ধরলাম এবং দেখবে কত সহজ সরল ভাষায় লেখা, কোনো জটিল বাক্য তো দূরের কথা, শব্দ পর্যন্ত আমরা ইউজ করা হয়নি। আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়া বিষয় পক্ষে একমাত্র চ্যানেল যেখানে তোমাদের ইতিহাসের যাবতীয় বিষয় আমরা আলোচনা করি।
में क्यों देख रहे हो?
তোমরা দেখো, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমরা কিন্তু একান্তভাবে কামনা করি।
गर्दन सीधी करो, वरना दर्द करने लगेगा। यार, आप इतनी तेजी में बहुत देर से साइड में क्यों देख रहे हो?
অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।
गर्दन सीधी करना।
কোনো কিছু দরকার হলে অবশ্যই বলো, কোনো কিছু ভুলভ্রান্তি হলে অবশ্যই কিন্তু আমাদের বলো।